যে নদী আমাদের সৌভাগ্যের প্রতীক হবার কথা, সেই নদী আমাদের জন্য প্রত্যেকটা বছর দুঃখ, দুর্দশা, বেদনা নিয়ে আসে। যদি তিস্তা নদীকে শাসন করা হতো, বাঁধ থাকতো, নদীর গভীরতা থাকতো, পানির প্রবাহটা সঠিকভাবে হতো, তিস্তা নদীকে কেন্দ্র করে শিল্পাঞ্চল গড়ে উঠত, তাহলে এই নদী যেটা আমাদের জন্য এখন অভিশাপ, সেই একই নদী আমাদের জন্য কয়েক গুণ সৌভাগ্য, আমাদের জন্য কয়েক গুণ সৌভাগ্যের প্রতীক হিসেবে সেটা ফিরে আসতো। আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সব বীর সেনানী শহীদদের, যাদের জীবনের বিনিময়ে দীর্ঘ ১৬ বছর পরে ফ্যাসিস্ট পতনের মাহেন্দ্রক্ষণ উপস্থিত হয়েছিল। সেই সব শহীদ, সেই সব আহত যারা আমাদের কাউনিয়ার মাটিতে জন্মগ্রহণ করেছিলেন, তারা আজ আমাদের কাছে নেই। সেই সব শহীদদের আত্মার মাগফিরাত কামনার মধ্য দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমসাতে আসা আমার কোনো রাজনৈতিক পরিচয় থেকে এখানে আসা নয়। আমি আমসার একজন গর্বিত সদস্য, সেই হিসেবেই আজকে আমার এখানে আসা। আমি আজকে অত্যন্ত আনন্দিত। আজকে যেসব নবীনরা এখানে সংবর্ধিত হয়েছেন, শুভেচ্ছা প্রাপ্ত হয়েছেন, আজ থেকে ঠিক ৮ বছর আগে আমসার আর একটা অনুষ্ঠানে আমিও এমন নবীন হিসেবে এখানে উপস্থিত হয়েছিলাম। আমি বিশ্বাস করি University and Medical Students Association AMSA যে লক্ষ্য নিয়ে কাজ করছে, তাতে করে একজন দুইজন নয়, এই নবীনরা শত শত সংখ্যায় সামনের দিনে আমাদের সম্মানিত যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো তারা স্থান অধিকার করতে পারবে। সম্মানিত উপস্থিতি, আমি কোনো নির্বাচনী প্রতিশ্রুতি ব্যক্ত করতে এখানে আসিনি। আমি আমার সারা জীবনের সাধনার কথা বলতে এখানে এসেছি।
বুঝতে শেখার পর থেকে অন্যায়, নির্যাতন, অবিচার, জুলুমের বিরুদ্ধে কথা বলেছি। ফেসিবাদী আমলে দীর্ঘ সময় কারাগারে অতিবাহিত করতে হয়েছে, কিন্তু স্বপ্ন ছিল এমন একদিন আসবে যেই দিন পেশি শক্তির রাজনীতি, জুলুমবাজের রাজনীতি, অত্যাচার নির্যাতনের রাজনীতির বাইরে গিয়ে এমন সম্প্রীতি এবং ঐক্যের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। আজকে এখানে যে সম্প্রীতির সুবাতাস বইছে, এটা সম্ভবপর হয়েছে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে। আজকে আমরা এখানে কাউনিয়ার অধিবাসীরা একত্রিত হয়েছি। আমাদের অপ্রাপ্তির অসংখ্য জায়গা রয়েছে, শুধু কাউনিয়া উপজেলা নয়, গোটা উত্তরবঙ্গ যেভাবে ওই উন্নয়ন বৈষম্যের শিকার হয়ে আসছে, এই প্রত্যেকটা বিষয়ে আমাদের দীর্ঘ সময়ের আক্ষেপ, হতাশার জায়গা রয়েছে। আমরা আমাদের হতাশার জায়গাগুলোকে পূরণ করে আশায় পর্যবসিত করতে পারি নাই। ঢাকা থেকে রংপুরে আসা যাওয়ার পথ, রেলপথে আসতে গেলে সিরাজগঞ্জ থেকে এত দূর ঘুরে বগুড়া হয়ে তারপরে আমাদের আসতে হয়। যদি বগুড়া থেকে সিরাজগঞ্জ পর্যন্ত অল্প একটু জায়গা টানা রেল লাইন থাকতো, আমাদের রংপুর অঞ্চলের মানুষের ঢাকা থেকে রংপুরে আসতে অন্তত আরো 4 ঘন্টা সময় কম লাগতো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের উত্তর অঞ্চলের মানুষেরা ঈদের সময়টাতে ট্রেনের ছাদে করে তাদের আসতে হয়, কষ্ট করে আসতে হয়। আমাদের জন্য স্পেশাল ট্রেনও থাকে না। আমাদের যাত্রাপথটা সহজ হবে, অল্প সময়ের মধ্যে আমরা আসতে পারবো, সেটাও কখনো বাস্তবায়ন করা হয় না। এটা আমাদের স্বপ্ন, আমাদের প্রতিজ্ঞা। দল মত নির্বিশেষে মত পার্থক্য ভুলে রংপুরের মানুষেরা যাতে সহজে ঢাকা থেকে রংপুর যাতায়াত করতে পারে, সড়ক পথ, রেলপথের যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কারের জন্য আমাদের সকলকে, এনসিপি, বিএনপি, জামাত সকলকে একই সুরে কথা বলতে হবে। আমরা এই জায়গায় কোনো মতপার্থক্য, দ্বিধা বিভক্তি আমরা করতে চাই না। প্রত্যেকটা দলের আলাদা আদর্শ রয়েছে, আলাদা মতবাদ রয়েছে। আমরা সেটা পরিশীলিত উপায়ে সুচারুরূপে আমরা সেটা সম্পন্ন করব। কিন্তু উত্তরাঞ্চলের স্বার্থ, কাউনিয়ার স্বার্থের ব্যাপারে আমরা কখনো মত পার্থক্যকে প্রাধান্য দেব না। বন্ধুগণ আমার, আমাদের পাশেই তিস্তা নদী। পৃথিবীতে যতগুলো সভ্যতা গড়ে উঠেছে, প্রত্যেকটা সভ্যতাই গড়ে উঠেছে নদীকে কেন্দ্র করে, নদীর পারে। নদী হচ্ছে সৌভাগ্যের প্রতীক। যে অঞ্চলগুলোতে নদী নেই, যে অঞ্চলগুলোতে মরুভূমিতে পরিপূর্ণ, সেই অঞ্চলের মানুষেরা বোঝে যে নদী কতটুকু সৌভাগ্যের প্রতীক হতে পারে। যে নদী আমাদের সৌভাগ্যের প্রতীক হবার কথা, সেই নদী আমাদের জন্য প্রত্যেকটা বছর দুঃখ, দুর্দশা, বেদনা নিয়ে আসে। যদি তিস্তা নদীকে শাসন করা হতো, বাঁধ থাকতো, নদীর গভীরতা থাকতো, পানির প্রবাহটা সঠিকভাবে হতো, তিস্তা নদীকে কেন্দ্র করে শিল্পাঞ্চল গড়ে উঠত, তাহলে এই নদী যেটা আমাদের জন্য এখন অভিশাপ, সেই একই নদী আমাদের জন্য কয়েক গুণ সৌভাগ্য, আমাদের জন্য কয়েক গুণ সৌভাগ্যের প্রতীক হিসেবে সেটা ফিরে আসতো। সম্প্রতি আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলেছি। সরকার একটা উদ্যোগ গ্রহণ করেছে। আমরা আশাবাদী, আমরা দলমতের পার্থক্য চাই না, আমরা আমাদের তিস্তা সমস্যার সমাধান চাই। দীর্ঘ সময় ধরে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার সময় একটা কথা খুব বারবার ভাবতাম। আপনি কুমিল্লার কথা দেখেন, এক কুমিল্লার দেবিদ্বার থেকে, একটা উপজেলা থেকে প্রতি বছর বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানগুলোতে যে পরিমাণে শিক্ষার্থী ভর্তি হয়, তার 10% শিক্ষার্থীও আমাদের কাউনিয়া, আমাদের পীরগাছা থেকে ভর্তি হতে পারে না। আমরা যাই বলি না কেন, শিক্ষা হচ্ছে উন্নতির প্রথমতম সোপান। আমরা যদি আমাদের পরবর্তী প্রজন্মকে শিক্ষিত করে তুলতে না পারি, আমরা যদি ব্যর্থ হই, এলাকাবাসী হিসেবে যুগের পর যুগ আমাদেরকে বঞ্চিত থাকতে হবে। আমরা কি চাই আমরা আর বঞ্চিত থাকবো? ঠিক সেই কারণেই আমরা স্বপ্ন দেখি বিশ্ববিদ্যালয়ে ভর্তির উপযোগী করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গড়ে তুলতে হবে। একই সাথে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে সামর্থ্য দেন, তাহলে এই বিশ্ববিদ্যালয় ভর্তির উপযোগী করতে শিক্ষার্থীদের যে ধরনের পরামর্শ ভিত্তিক সাহায্যগুলোর প্রয়োজন পড়ে থাকে, বর্তমানে যেসব শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন তাদেরকে এলাকায় নিয়ে এসে যারা ভর্তিচ্ছু আছেন তেমন শিক্ষার্থীদের সঙ্গে আমরা একটা মিথস্ক্রিয়ার আয়োজন করতে পারি। এটা দীর্ঘ সময়ব্যাপী আমাদের এলাকার শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয় এবং মেডিকেলগুলোতে নিয়ে যাবে এবং আমাদের যত পরিমাণে শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় মেডিকেলে যাবে, পড়ালেখা করবে, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হবে, পিএইচডি ডিগ্রি হোল্ডার হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, উকিল হবে, ঠিক তত পরিমাণে আমরা এলাকার মানুষেরা উপকৃত হতে থাকব। কাউনিয়া অঞ্চল স্বাস্থ্যসেবার দিক থেকে অনেক পিছিয়ে আছে।